আজকে পুরো রাস্তায় হইচই, কারণ আজ 5ই আগস্ট। কিন্তু এমন একটি জায়গাতে আমরা আজ যাচ্ছি যেখানে প্রতিনিয়ত নীরবে মানবতা কান্না করে। এটি হচ্ছে এমন একটি ঘর যেখানে ভিতরে নীরবতা সবসময় কান্না করে আসতেছে, কিন্তু দেখার মতো কেউ নেই। কখনো কি ভেবেছেন, একটি দরজা মানে শুধু কাঠের একটি টুকরা নয়, একটি দরজা মানে নিরাপত্তা, শান্তি আর সম্মানের দেয়া।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কর্ণফুলী উপজেলার শাহমীরপুর এলাকার একটি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে। এই পরিবারটির আর্থিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। তাদের ঘরে যে দরজা, তিনটা দরজাই একটাও নাই, আর দুটা থাকলেও একটা যেটা আছে সেটা খুবই ভঙ্গুর অবস্থা। পাশাপাশি তাদের একটি জানালা নাই এবং একটি জানালা যে আছে সেটাও নষ্ট। তো পরবর্তীতে এটা জানার পরে আমি দেখতে আসি। দেখতে আসার পরে আজ মোটামুটি আমাদের এই তিনটি দরজা এবং একটি জানালা রেডি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে সেগুলো ওনার কাছে, ওনার পরিবারের কাছে হস্তান্তর করতে আসছি। তা আসলে একটি ঘরের দরজা না থাকা মানে শুধুমাত্র ঘরটি অরক্ষিত না, পরিবারটির নিরাপত্তাও থাকে না। এই মুহূর্তে এই পরিবারটির যিনি প্রধান কর্তা, ওনার বিষয়ে একটু বলি। তিনি একজনই, উনি এ পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল। তাদের পরিবার সাত সদস্যের, চারজন মেয়ে এবং ছোট একটা ছেলে, সে ক্লাস 3-তে পড়ে। তো যিনি উপার্জন করতো তিনি বেশ কিছুদিন অসুস্থ হওয়ার পরে ওনার অসুস্থতার কারণে তার একমাত্র উপার্জনের যে চালকা শক্তি ছিল, একটা রিক্সা ছিল, সেই রিক্সাটা বিক্রি করে উনি পরিবার, এই ওনার চিকিৎসা খরচ চালানোর পরে তিনি আসলে বেশ ভারী কোনো কাজও করতে পারছে না। তো বর্তমানে উনি ঘরেই থাকে, মাঝে মধ্যে অল্প স্বল্প কিছু কাজ পাইলে সেগুলো করে। আমি এখন পরিবারের সদস্যের কাছে জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। জি, আমি বেশ দীর্ঘদিন অসুস্থ ছিলাম। তো অসুস্থর কারণে আমার একটা অটো রিক্সা ছিল, রিক্সাটা বিক্রি করে আমার অসুস্থতা মানে চিকিৎসা খরচ চালাই। এবং এরপর আমার আর্থিক অবস্থা তেমন সুবিধা না, খুব খারাপ অবস্থা। তাই আমার ঘরের দরজা জানালারও সমস্যা। তো আঙ্কেলরাদের কাছে আমি একটু অনুরোধ জানাইছিলাম আমাকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য। তো এই ওনারা আমাকে আজকে এই দরজা তিনটা, জানালা একটা, এরা আমাকে সাহায্য সহযোগিতা করেছে। তো ওনাদেরকে আমি হাজার হাজার দোয়া করি এবং ধন্যবাদ জানাই।